দুঃসংবাদ, কলকাতার জনপ্রিয় গায়কের আকস্মিক মৃত্যু।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
জনপ্রিয় গায়কের মৃত্যুতে নেমে এলো শোকের ছায়া সঙ্গীত মহলে। সঙ্গীত জগতের জনপ্রিয় মুখ সন্দীপ ব্যাস। সন্দীপ ব্যাস কলকাতার ছেলে হলেও মুম্বাই ইন্ডাস্ট্রি মাতিয়েছেন তিনি নিজের গুণে। বুধবার সন্ধ্যায় সকলকে ছেড়ে না ফেরার দেশে চলে গেলেন গায়ক। কেওড়াতলা মহাশ্মশানে শেষকৃত্য সম্পূর্ণ হলো তার। সন্দীপ ব্যাস শুধু গায়ক হিসেবে নয়, একজন জকি, ভিজে হিসেবেও যথেষ্ট জনপ্রিয় ছিল। তার মতো একজন গুণী মানুষ হঠাৎ চলে গেলেন, তাই তো শোকের ছায়া নেমে এলো তার ঘনিষ্ঠদের মধ্যে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র পঞ্চাশ বছর। ঠিক কী কারণে গায়কের মৃত্যু হয়েছে তা এখনো জানা যায়নি। একাধিকবার দেখা গিয়েছে মঞ্চ মাতাতে সন্দীপ ব্যাসকে। সন্দীপ ব্যাস এবং তার ভাই একসঙ্গে একাধিক গান কম্পোজও করেছেন। সেই তালিকায় ইমরান খানের কিডন্যাপ ছবির গানও রয়েছে। বন্ধুরা, দেশের একাধিক শহরে দুর্দান্ত পারফরমেন্সও দিয়েছেন তিনি, যার জেরে সেরা লাইভ পারফর্মারের পুরস্কারও পেয়েছেন সন্দীপ। সন্দীপের অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে সঙ্গীত জগতে। সন্দীপের পরিবার, তার অনুরাগীদের জন্য রইল আমাদের তরফ থেকে গভীর সমবেদনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।